হে গাইজ, মাসির বিয়ের নতুন একটা video নিয়ে চলে এসেছি। কালকে যেহেতু আমরা মেহেন্দি পরিনি, তো আজকে আমাদের কিন্তু মেহেন্দি পরাতে এসছে। আর দুপুর দুপুর করে এসেছিলো মেহেন্দি পরাতে, তাই জন্য একবারে স্নান করে বসে গেছি মেহেন্দি পরতে, না হলে স্নান করতে ভীষণ অসুবিধা হবে, স্নান করাই যাবে না আর কি। যাই হোক, এদিকে মাসি কিন্তু নেল এক্সটেনশন করাতে এসছে মাসিকে, আর মাসির এখনও স্নান হয়নি। মাসি এটাই টেনশনে পড়ে গেছে যে নেল এক্সটেনশন করার পরে স্নান কি করে করবে। তো দিদিটা যেহেতু প্রফেশনাল, ওই জন্য আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি মেহেন্দি পরিয়ে দিয়েছিল। আমাকে আর মেঘলাকেই শুধু মেহেন্দি পরিয়েছে। দেখো আমাদের মেহেন্দি কমপ্লিট হয়ে গেছে দু হাত ভর্তি করে। আর দুপুরবেলায় কিন্তু মা খাইয়ে দিয়েছিল দু হাত ভর্তি মেহেন্দি, খেতেও পারিনি ঠিক করে। এদিকে বিয়ের আগের দিন আজকে, তো গেস্ট তো আসবেই। আজকের দিনটা শুধু আছে বাকি, কালকেই মাসির বিয়ে, মানে রাতটা জাস্ট ফুরাবে তখনই মাসির বিয়ে লেগে যাবে। তো সবাই এখন গোছগাছ করছে। আর এদিকে আমার একটা ছোট্ট বোনও এসছে কৃষ্ণনগর থেকে। তো একে ওকে দেখে কিন্তু মনে হয় না যে পুকলুর থেকে বয়সে ছোটো, ওকে দেখে মনে হয় পুকলুর দিদি, পুকলুর বোন না। তো দেখো কত কিউট আমার এই বোনুটার, ওকে দেখলে আমার শুধু মনে হয় গালটা টিপে দিই। আর বিকেল হয়ে গেছে, এখনও কিন্তু আমি হাতের মেহেন্দি তুলিনি, আর একটু থাক, পড়েছি তো দুপুরবেলায়, তো একটু যতক্ষণ বেশি রাখবো কালারটাও তত ভালো আসবে। তো এদিকে সবাই রেডি হয়ে গেছে। আর যারা বাঙালি তারা সবাই জানে যে বিয়ের আগের দিন গঙ্গা নিমন্ত্রণ করতে যেতে হয়। তো আমরা এখন সবাই রেডি হয়ে গেছি গঙ্গা নিমন্ত্রণ করতে যাব বলে। পাশে একটা পুকুরেই আমরা যাব। তো আমরা সবাই বেরিয়ে পড়ছি। আর বাইরে কিন্তু বেশ ঠান্ডা আছে, তো সোয়েটার মোজা সব পরে কিন্তু বেরিয়েছি। সন্ধ্যের পরে যেহেতু বাড়ি থেকে বেরোনো হয়নি, তাই জন্য বাইরের লাইটিংটাও কিন্তু দেখা হয়নি। তো আজকে বেরিয়ে দেখছি বাড়িটাকে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, একদম বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিল আসছে। তো সবাই ঘরে থেকে বেরিয়ে গেছে, আর সবাই মিলে আমরা এখন যাব সবাইকে গুছিয়ে টুছিয়ে নিয়ে। সবাইকে নিয়ে একসঙ্গে কাজ করতে গেলে কিন্তু অনেক সময় লেগে যায়। তো যাই হোক, দেখো কারো গায়ে সোয়েটার নেই, কিন্তু ভীষণ কিন্তু ঠান্ডা। ভেবেছিলাম মাসির বিয়েটা একটু কম ঠান্ডায় হয়ে যাবে, বাট আলটিমেটলি গিয়ে কিন্তু বিশাল ঠান্ডা পড়ে গেল হুট করে। তো আমরা পৌঁছে গেছি পুকুরে, খুব একটা দূরে না পুকুর, পাঁচ দশ মিনিট লাগে আসতে। তো এখন সব রিচুয়াল করছে ওরা সবাই মিলে। তো ফার্স্টে মা গঙ্গাকে এটা নাকি বলতে হয় যে, মানে নেমন্তন্ন করতে হয় আর কি, যে মেয়ের বিয়ে বিয়েতে আসতে বা ছেলের বিয়েতে আসতে। তারপরে তেল সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হয় একটা গোল করে। তো এগুলো আমি ফার্স্ট টাইম দেখলাম, আগে কখনো দেখিনি এত কাছ থেকে।
আর মা গঙ্গারে বলেন কালকে কিন্তু জল নিতে আসবো, আমার নিমন্ত্রণ রইল তোমার।
পান সুপারি দাও, পান সুপারি। আমার মেয়ের বিয়ে, ওই মনে মনে ই করো, নেমন্তন্ন করো মা।
দেখো দুটো দুই জায়গা জ্বালাচ্ছে, একটা নিচে একটা উপরে।
এই ঘটিতে করে কিন্তু আমাদের জল তোলা হয়ে গেছে, এবার আমরা ফিরে যাব। আর বাড়িতে এসে এই বড় ঘরটাতে কিন্তু আমাদের জলসা বসে গেছে, সবাই মিলে গল্প আড্ডা, তারপরে নাচানাচি। তো বিয়ে বাড়ি মানেই কিন্তু ভীষণ মজা। দেখো মেঘলা ডান্স করছে, আর মাসিও কিন্তু সুন্দর একটা লেহেঙ্গা পরে রেডি হয়ে রয়েছে, আর আমরা কিন্তু কেউ রেডি ফেডি হইনি। তো মাসিকে নিয়ে আমরা সবাই ডান্স করছিলাম। তো আজকের ভ্লগটা আপাতত এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা।